আমি আশা করি আমি এ+ পাবো।
ফিজিক্স মোটামুটি ভালোই দিচ্ছি।
কোয়েশ্চেন সহজ না কঠিন না?
আমার মধ্যে প্রশ্ন অনেক ইজি আসছে।
পরীক্ষা খুবই ভালো হয়েছে।
আমি নারিয়া নূরজাহান খান, আমি হচ্ছে যে city college এ এক্সাম দিয়েছিলাম, daffodil ইন্টারন্যাশনাল কলেজের একজন স্টুডেন্ট। আজকের পরীক্ষা এমসিকিউ আর সিকিউ ভালো হয়েছে, বাট সিকিউটা একটু হার্ড হয়েছে, বাট এমনি আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। আমি আশা করি আমি এ+ পাবো। এখন আমার স্বপ্ন এমসিতে পড়ার ইচ্ছা, জানি না আল্লাহ আমার ভাগ্যে কী রাখছে, বাট আমি খুব কঠোর পরিশ্রম করবো এটার জন্য। আমি জয়কলি পাবলিকেশনের বই পড়ে আমি খুব হেল্পফুল পেয়েছি, এই বইটা অনেক সাহায্য করছে আমাকে, ফিজিক্স, বায়োলজি, কেমিস্ট্রিতে খুব হেল্প করতেছে আমাকে, এবং এগুলো এমসিকিউ তো আসছে ফিজিক্স পরীক্ষায়, আমি খুব কমন পাইছি জয়কলি বই পড়ে। আমি অ্যাডমিশনের জন্য আবার জয়কলি 2024-এর বই কিনবো। এটা আমি 2022, 23, 19-এরটা পড়তেছি, এখন আমি হচ্ছে 24-এর বই কিনবো। সো 24-এর বই পেতে যদি আপকামিং আসে তাহলে আমি এটা পড়ার চেষ্টা করব। এটা আমাকে অ্যাডমিশনের জন্য অনেক দূর এগিয়ে যাবে। যেমন মিম আপু যে মেডিকেলের ফার্স্টে জয়কলির বই পড়ে সে সাকসেসফুল হয়েছে, সো আমিও মনে করি আমিও একদিন এই বই পড়ে হয়তো সাকসেসফুল হব।
আমি আতিকুর রহমান, daffodil ইন্টারন্যাশনাল কলেজ থেকে বলতেছিলাম। আজকে ফিজিক্স ফার্স্ট পেপার এক্সাম ছিল, মানে মোটামুটি ভালোই হয়েছে। কোয়েশ্চেন তুলনামূলকভাবে সহজও না কঠিনও না, মানে মোটামুটি।
আমি আরিফিন ইসলাম সুমিত, আমি daffodil ইন্টারন্যাশনাল কলেজের একজন ছাত্র। আজকে আমাদের ফিজিক্স এক্সাম হয়েছে, ফিজিক্স মোটামুটি ভালোই দিচ্ছি, কিন্তু নেক্সট এক্সামগুলো কী হয় সেটা দেখার বিষয়। দোয়া করবেন ইনশাল্লাহ।
আমার নাম মেহেদি হাসান, আর আমি daffodil কলেজের স্টুডেন্ট। আমাদের ফিজিক্স ফার্স্ট পেপার পরীক্ষা হয়েছে, আমার মধ্যে প্রশ্ন অনেক ইজি আসছে, ইনশাল্লাহ A+ উঠবে। আমার আপাতত ভবিষ্যতে ফিল্ম মেকার হওয়ার ইচ্ছা আছে।
আমার নাম রুহান আহমেদ, আমি daffodil ইন্টারন্যাশনাল কলেজের স্টুডেন্ট। আজকে ফিজিক্স ফার্স্ট পেপার ছিল, আলহামদুলিল্লাহ ভালো হয়েছে, আশা করি সবারই ভালো হয়েছে। আর স্যারদের বিহেভিয়ার অনেক ভালো ছিল। প্রশ্ন প্যাটার্ন আলহামদুলিল্লাহ ইজি ছিল, কিন্তু কিছু কিছু টপিক ছিল যেগুলো মানে হার্ড ইজি, মানে মিক্স আসছিল প্রশ্ন। আর আলহামদুলিল্লাহ 2023-24 এরকম মানে বছর অনুগতিক কোশ্চেনগুলো হয়েছে। তো আশা করি আলহামদুলিল্লাহ একটা ভালো একটা রেজাল্ট আশা করতে পারি।
আজকে আমার অ্যাকাউন্টিং পরীক্ষা ছিল, পরীক্ষা খুবই ভালো হয়েছে। এমসিকিউ শুধু একটু হার্ড ছিল, সময়ের আগে শেষ করতে পারি নাই। যাই হোক, জয়কলি পাবলিশনের বই খুবই ভালো বই। এটা হচ্ছে প্রস্তুতিমূলক, অ্যাডমিশনের জন্য প্রস্তুতিমূলক বই, ভালোই, খুবই ভালো বই। এটা আপনারা সবাই পড়বেন, আমিও পড়ি, আপনারা সবাই পড়বেন। সবাই আমার জন্য দোয়া করবেন। ধন্যবাদ, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।
আমি নিউ মডেল ডিগ্রি কলেজ থেকে বলতেছি, আমার নাম নাইমুল ইসলাম ভুইয়া। আর আজকে ফিজিক্স ফার্স্ট পেপার কোয়েশ্চেন ছিল, কোয়েশ্চেনটা অনেক ইজি হয়েছে।
আমার নাম মোহাম্মদ অহিনুজ্জামান হাসিব, আমি এই city college এর স্টুডেন্ট। আর আমার পরীক্ষার হল ছিল আপনার মোহাম্মদপুর গভর্নমেন্ট কলেজে। অ্যান্ড প্রশ্নের প্যাটার্ন অ্যাজ ইউজুয়াল যা হয় স্বাভাবিক ছিল, কোনো কঠিন নাই, কোনো আনকমন বলে কিছুই নাই, সব কিছু সিলেবাসের মধ্যেই। হ্যাঁ, সব ঠিকঠাক ছিল। অ্যান্ড নেক্সট ফিউচারে ভার্সিটি কোনো একটা পাবলিক ভার্সিটি হলেই হবে ইনশাল্লাহ, দোয়া করবেন সবাই।